প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঐতিহাসিক বৈঠক হতে যাচ্ছে শুক্রবার লন্ডনের প্রধান উপদেষ্টার সঙ্গে ডরচেস্টার হোটেলে বৈঠকটি হবে রুদ্ধতার স্থানীয় সময় সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত দুই ঘণ্টার ওয়ান টু ওয়ান বৈঠক এ কারণে বৈঠকের এজেন্ডা নিয়ে জনমনে আরও বেশি চাঞ্চল্য ও উৎসাহ তৈরি হয়েছে তবে দুই পক্ষের একাধিক নির্ভরযোগ্য সূত্র বলছে প্রয়োজনীয় সব বিষয় নিয়ে আলোচনা হবে এবং দুই থেকে থেকে এ হয়েছে তবে আলোচনার প্রধান বিষয় হবে জাতীয় নির্বাচনের সময় এগিয়ে আনা এজন্য সরকার এপ্রিল থেকে সরে এলে বিএনপিও ডিসেম্বর থেকে সরে আসবে সেক্ষেত্রে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের সময় নির্ধারণ করাই আলোচনা সমঝোতার প্রধান বিষয় হয়ে দেখা দিতে পারে এছাড়া চলমান রাজনৈতিক পরিস্থিতি গুরুত্বপূর্ণ সংস্কার বিচার জুলাই সনদ নানা ইস্যু একে একে আলোচনায় উঠে আসবে এমনকি নির্বাচিত পরবর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর জাতীয় সংসদে অন্তর্বর্তী সরকারের সব কর্মকাণ্ড অনুমোদন দেওয়া সহ এ সংক্রান্ত অনেক কিছু আলোচনায় আসবে বলে বিশ্লেষকদের অনেকের অভিমত দিয়েছেন একই সঙ্গে তারা মনে করেন দ্বিপাক্ষিক ঐতিহাসিক আলোচনা ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই কিন্তু যদি ব্যর্থ হয় তাহলে চলমান রাজনীতি সহ অনেক কিছু বিপদগামী হতে পারে তবে কেউ কেউ এমনও বলছেন দেশের সার্বিক স্বার্থে এ বৈঠকের সার্বিক আলোচনা মতবিরোধ ও সিদ্ধান্ত প্রকাশ করা কঠিন হবে না বরং সেটি পর্যায়ক্রমে সিদ্ধান্ত গ্রহণের মধ্য দিয়ে বাস্তবায়িত হতে পারে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজবি বলেন গোটা জাতি আজ লন্ডনের দিকে তাকিয়ে বিশ্বাস করি এটি হবে ঐতিহাসিক বৈঠক এবং এই বৈঠকের মাধ্যমে দেশের রাজনীতিতে সুবাতাস বইবে তিনি বলেন ইতোমধ্যে ডিসেম্বরে নির্বাচনের যৌক্তিকতা তুলে ধরেছে বিএনপি যৌক্তিক সময়ে নির্বাচন হবে বলে জাতি প্রত্যাশা করে আলোচনার মধ্য দিয়ে নির্বাচন সহ সব সমস্যার সমাধান সম্ভব